কতগুলো নিয়ে আসলা?
20টা।
নিচে বুডার ছিল, বুডার রুম থেকে নিয়ে এসে খামারে ছেড়ে দেওয়া হলো আজকে বাচ্চা। 1500 এভাবে নিয়ে এসে ছেড়ে দেওয়া হলো।
সমাপ্ত এখানে।
শেষ। কতগুলো দেওয়া হলো? 1500 না 2500?
4 জোড়া 75, 40টা করে।
40,
দুগুণ 75।
প্রায় 2-2.5 হাজার না?
কয় টাকা যাচ্ছে আমরা?
40টা, 80 80।
কটি দিল? 2500,
1500, 1500 এটা দিছে।
1500,
80 গুণন 75 রে।
হ্যাঁ
1500, 1000 মুরগি মারা গেছে। অনেক মুরগি মারা গেছে তাহলে। 1500, 1500, 2500 মুরগি, তাহলে 1500 মুরগি, তাহলে 1000 মুরগি থাকলো নিচে। মুরগিটার বয়স আজকে হলো 28-29 দিন। নিচে বোর্ডার রুম থেকে উপরে খামারে নিয়ে আসা হলো আজকে। মুরগিটার গামবোরো রোগ হয়েছিল, যার কারণে আরও কয়েকদিন আগে দেওয়ার দরকার ছিল মুরগিটা। রোগটা হওয়ার কারণে মুরগিটা বুডার রুম থেকে বের করা হয়নি, যে মুরগিটা যেন ধকল না খায়, যার কারণে মুরগিটা কয়েকদিন পরে পার করা হলো আর কি। কয়েকদিন পরে ঠোঁট পোড়া পুরো দিতে হবে, মুরগির ঠোঁট অনেকটা বড় হয়ে গেছে। মাশাআল্লাহ, মুরগিগুলো অনেক সুন্দর হয়েছে। গামবোরো না ধরলে মুরগিটা আরও অনেক সুন্দর হতো। এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে গত কয়েকদিনের তুলনায়। দুই একদিনের ভিতরে মুরগিটা ঠোঁট পড়ে দিতে হবে, ঠোঁট অনেক বড় হয়ে গেছে। এই যে মুরগি দেওয়া হয়েছিল 3500, 3500-র ভিতরে প্রায় 1000 মুরগি গামবোরো রোগে নষ্ট হয়ে গেছে। তারপরে আলহামদুলিল্লাহ এখন মুরগিটা অনেক ভালো আছে। দোয়া করবেন সবাই মুরগিটা যেন শেষ পর্যন্ত ভালো থাকে। লাইটের দিকে অনেক কম আছে, লাইট বাড়ায় দিতে হবে, আরো কয়েকটা লাইট দিতে হবে।
হ্যাঁ মাসকুর ভাই, তাহলে
কি অবস্থা এখন? খাওয়া দাওয়া হবে?
খাওয়া দাওয়া এখন হবে। ঘটনা হচ্ছে আলা রেস্ট টেস্ট নিবো, আর সিগারেট মিগারেট খাবো, চাঙ্গা হবো, তারপর দোকানের উদ্দেশ্যে চলে যাবো।
নতুন তুষপে মুরগি অনেক সুন্দর খেলা করতেছে।
এই দীপা।
ভালো করে কর, একটা জন ছাড়া না করে।